Hello friends, good morning, welcome back to my channel once again. আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে আমি রেগুলারলি কিছু ভিডিও আপলোড করে থাকি related to unseen passages, stories, then English articles and vocabularies from English newspaper. তো আজকে আমরা ছোট্ট একটি English article পড়ব, তো চলো শুরু করা যাক। So let's start. গাছ আমাদের পরম বন্ধু। Trees are our best friends. পরিবেশের ভারসাম্য রক্ষায়, to maintain the balance of the environment. To maintain মানে রক্ষা করতে, the balance ভারসাম্য, অফ the environment পরিবেশের, এবং আমাদের জীবন ধারণে, and sustaining our lives. Sustain মানে ধারণ করা বা বজায় রাখা। সো সাস্টেইনিং our lives, আমাদের জীবন ধারণে গাছের ভূমিকা অপরিসীম। Trees play a vital role. Vital role মানে গুরুত্বপূর্ণ ভূমিকা। So trees play a vital role in our life. গাছেরা শুধু আমাদের অক্সিজেনই দেয় না। Trees not only provide us oxygen, provide মানে দেওয়া, not only provide us oxygen, বরং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বাতাসকে নির্মল রাখে। But also keep the air clean মানে বাতাসকে পরিষ্কার রাখে। Keep the air clean by absorbing carbon dioxide. Absorbing শোষণ করে, কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে বাতাসকে ক্লিন রাখে। গাছ বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। Trees help to generate rainfall. ভূমি ক্ষয় রোধ করে। প্রিভেন্ট সয়েল এরোশন, এরোশন মানে ক্ষয়, সয়েল এরোশন ভূমি ক্ষয়, এবং মাটির উর্বরতা বাড়ায়। And increase soil fertility, fertility মানে উর্বরতা। বিভিন্ন ফল, কাঠ, ঔষধ এবং জ্বালানির উৎস হলো গাছ। জ্বালানির উৎস হলো গাছ। So trees are the source of various fruits, wood, medicine and fuel. এছাড়াও ইন অ্যাডিশন গাছপালা পশু পাখির আশ্রয়স্থল। Trees provide shelters for animals and birds. Provide মানে দেওয়া বা প্রদান করা। So trees provide shelters for animals and birds. গাছপালা আমাদের গ্রীষ্মকালে শীতল ছায়া দেয়। Trees provide us cool shade মানে শীতল ছায়া, কুল শেড ইন সামার গ্রীষ্মকালে, এবং শীতকালে ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে। And protect us from cold winds in winter.
শহরাঞ্চলে দূষণ কমানোর ক্ষেত্রে গাছের গুরুত্ব অপরিসীম। যেহেতু শহরে গ্রামের তুলনায় অনেক বেশি দূষণ, অনেক বেশি পলিউশন, সো শহরাঞ্চলে দূষণ কমানোর জন্য গাছের গুরুত্ব অপরিসীম। So tree plays a vital role, গুরুত্বপূর্ণ ভূমিকা। কেন? In reducing pollution in urban areas. Urban areas মানে শহরাঞ্চল। এটি মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। এটি মানে গাছ, মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। They are also very beneficial, অত্যন্ত উপকারী, ভেরি বেনিফিশিয়াল। কেন? মানসিক শান্তি, ফর মেন্টাল পিস, এবং শারীরিক সুস্থতা, অ্যান্ড ফিজিক্যাল ওয়েলবিইং, শারীরিক সুস্থতার জন্য। গাছের সবুজের দিকে তাকালে, looking at the greenery of trees, গাছের সবুজের দিকে তাকালে, looking at the greenery of trees, আমাদের চোখ এবং মন দুটোই শান্ত হয়। Both our eyes and mind become calm down, মানে শান্ত হয়ে যায়। কাম ডাউন মানে শান্ত হওয়া, বিকাম কাম ডাউন। সুতরাং সো গাছকে কেবল একটি উদ্ভিদ হিসাবে দেখলে ভুল হবে, ভুল হবে। It would be wrong to see a tree, একটি গাছকে দেখা, as just as a plant, plant মানে উদ্ভিদ হিসাবে দেখা আমাদের ভুল হবে যদি আমরা কেবল উদ্ভিদ হিসাবেই ভাবি বা দেখি। এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। It is an integral part of our lives. Integral part মানে অবিচ্ছেদ্য অঙ্গ। It is an integral part of our lives, এটি একটি জীবনের অবিচ্ছেদ্য অংশ। অ্যান্ড প্রকৃত বন্ধু, অ্যান্ড আ ট্রু ফ্রেন্ড। তাই দেয়ারফোর আমাদের সকলের উচিত গাছ লাগানো। We all should plant trees, এবং তাদের যত্ন নেওয়া, and take care of them, যাতে পরিবেশ সুস্থ থাকে। So that the environment remains healthy, এবং পরিবেশ সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকব। তাই পরিবেশকে সুস্থ রাখতে গাছের ভূমিকা অপরিসীম। এবং অ্যান্ড আমরাও সুস্থ জীবনযাপন করতে পারবো। আমরাও, we too can live a healthy life. We too can live a healthy life, আমরাও সুস্থ জীবনযাপন করতে পারবো। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.